হাই বন্ধুরা, আমরা দুজন মিলে মশলা মুড়ি বানাবো।
আমরা
তা মশলা মুড়ি বানানোটা আমি কিভাবে বানাচ্ছি একটু দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এরকম করেই বানিয়ে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। এবার দেখতে থাকুন। প্রথমে মুড়ি নিলাম, তারপর চানাচুর, তারপর ভুজিয়া, তারপর আসি আসল মশলায়। শশা কুচিটা পরে দেব। এই আমার হেল্পার, এই সব কাটা বাছাগুলো সব আমার এই হেল্পার করেছে, আমি শুধু মাখাবো। মাস্টার মাইন্ড আমি, হেল্পার মাইন্ড আমার বান্ধবী। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি, আদাটা দিয়েছি, তারপর মটরশুঁটি, তারপর গাজর কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর শশাটা সবার পরে দেব।
ধনেপাতা,
এর মধ্যে লবণ লাগবে স্বাদ মতো, বেশি না। আর লাগবে সর্ষের তেল।
সর্ষের তেল। না হতেই জিভে জল চলে আসে।
হ্যাঁ, এই মশলা মুড়ি আমি এরম করে প্রায় দিনই সবাইকে করে করে খাওয়াই, সবারই পছন্দ হয়। আপনারা খাবেন। এটা দিলাম গোটা জিরে, অল্প, ওই মুখে একটু বাঁধলে খুব ভালো লাগে, আর কিছু লাগে না। এইটা যখন খাবেন এতে সিঙ্গারা কিংবা চপের কোনো দরকার হবে না।
আমার হয়ে গেল মশলা মুড়ি মাখানো। এবার আমি সব বাটিতে সার্ভ করব, তারপর শশা কুচিগুলো তার ওপরে দিয়ে দেব।
একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে। সকলেই বলে যে রীতাদিকে মাঝে মাঝেই বলে যে মশলা মুড়ি বানাও রীতাদি। হ্যাঁ, যে একবার খায় সে বারবার খেতে ইচ্ছে করে।
আমার মুড়ি খেতে চামচ দিয়েই ভালো লাগে, অনেকে হাত দিয়ে খায়, যার যেটা, আমার আবার চামচ লাগে, চামচ দিয়েই বেশি আমার ভালো লাগে। এবার এই শশা কুচিগুলো এই ওপরে অল্প অল্প করে দিয়ে দেব, যাতে চুপসে না যায় মুড়িগুলো। যে যেমন ভাবে খাবে খাবে। আমাদের মশলা মুড়ি করার পর্ব শেষ হলো। হাই।
শ্রেয়া বল কেমন লাগছে?
ভালো। মা মাঝে মাঝে মানে মশলা মুড়ি বানায়, ভালোই হয়।
রাজ কেমন লাগছে?
ভালো।
শুধু ভালো? এর আগে খেয়েছিস মামির হাতে মশলা মুড়ি? কি ভালো বানায় প্রত্যেকবারই?
হুম, প্রত্যেকবারই ভালো বানায়।
আমরা কি স্টল দিতে পারি, ঝালমুড়ি স্টল
হুম, অবশ্যই।
দিতে পারি?
আহ, খুব সুন্দর, খুব সুস্বাদ খেতে। একবার যে খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে, হেবি সুন্দর।
মাসি কেমন লাগছে?
খুব ভালো, মুখ থেকে ছাড়বে না, যা সুন্দর ঝালমুড়ি খেলাম।
কেমন হয়েছে মুড়ি? মুড়ি কেমন হয়েছে?
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ঝালমুড়ির ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।